বর্তমান পৃথিবীতে আমরা চার হাজার তিনশো ধর্মের সন্ধান পাই এবং এই যে চার হাজার তিনশো ধর্ম, এই ধর্মটা সৃষ্টি হয়েছে মূলত বিশ্বাস থেকে যে একজন সৃষ্টিকর্তা আছে। অর্থাৎ এই চার হাজার তিনশো ধর্মের যারা মানুষ তারা অবশ্যই সৃষ্টিকর্তাকে মানে। এগুলো ছাড়া আরও অনেক বিশ্বাস আছে যেগুলো আমাদের তালিকাভুক্ত এখনও হয় নাই। আর সেগুলো যদি হতো তাহলে মনে হয় এক লক্ষ চব্বিশ হাজারই হতো, কম হতো না। বুঝা গেছে? সবচেয়ে বড় যে কথা, এরা প্রত্যেকেই কিন্তু জান্নাতে যেতে চায়। এই চার হাজার তিনশো ধর্ম নিয়ে তো আসলে একটা ভিডিওতে বলা যা সম্ভব না, তো প্রধান প্রধান কয়েকটা ধর্ম নিয়ে আলোচনা করি। যেমন সনাতন ধর্মের যারা অনুসারী তারা বলে যে আমরাই স্বর্গে যাব। শুধু তারা স্বর্গে যাব বলে না, তারা মরার পরে কিন্তু স্বর্গে চলে যায়। আপনি দেখবেন যে সনাতন ধর্মে যারা মারা যায় তাদের বাড়িতে বা দোকানে লেখা থাকে স্বর্গীয় সুরেশচন্দ্র সেন, স্বর্গীয় সুরেশচন্দ্র সেন, অথবা স্বর্গীয় বিধানচন্দ্র রায়, স্বর্গীয় পরিতোষ মণ্ডল, এভাবে স্বর্গীয় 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 লেখা থাকে। তার মানে কি তারা মরার সাথে সাথে স্বর্গ চলে যায়। কিন্তু আমরা মুসলমানরা একটু দেরিতে যাব, তো আমরা কি স্বর্গের চান্স পাবো কিনা জানি না, নাকি স্বর্গে একটা মারামারি হবে সেটা আমরা জানি না। তো মুসলমানদের দাবি হচ্ছে যে নবী মোহাম্মদকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করা হতো না, আমরা তার উম্মত, অতএব আমরা অবশ্যই জান্নাতে যাব। তার মানে কি হিন্দুরা বলে যে আমরা জান্নাতে যাব বা আমরা চলেই যাই, আর মুসলমানরা বলে আমরাই জান্নাতে যাব। আবার সনাতন বা হিন্দুদের আরেকটা দাবি হচ্ছে যে স্বয়ং ঈশ্বর, স্বয়ং যিনি ঈশ্বর, যিনি সৃষ্টিকর্তা, তিনি মানুষের রূপ ধরে এসে আমাদের জীবন প্রণালী, আমাদের কর্মপ্রণালী শিখিয়ে দিয়েছেন। তার নির্দেশিত পথে চললে আমরা নিশ্চিত স্বর্গে যেতে পারবো। কার কথা? এটা সনাতন ধর্মের অনুসারীদের কথা। আর কলেমা একবার পড়লেই জানা যাবে এটা কার কথা, আমাদের আলেম ওলামাদের কথা, মুসলমানদের কথা। তার মানে হিন্দুরাও জান্নাতে চলে গেল, মুসলমানরাও জান্নাতে চলে গেল। তারপরে ইহুদিদের দাবি যে ইহুদিরা বলতেছে স্বয়ং ঈশ্বর, স্বয়ং সৃষ্টিকর্তা, স্বয়ং রব, স্বয়ং ইলা, সব গড, তিনি স্বর্গ থেকে খোদাই করা পাথর, স্বর্গ থেকে খোদাই করা পাথরে বাণী লিখে সেটা নিয়ে আমাদের নবী মোজেস অর্থাৎ মুসা আলাইহিস সালামকে দিয়েছেন এবং বলছেন, নাও, তুমি আমার পছন্দের মানুষ, তুমি আমার প্রিয় মানুষ, এবং তোমার যারা নির্দেশ মেনে চলবে তারাও আমার পছন্দের, তারা জান্নাতে যাবে। অর্থাৎ ইহুদিদের দাবি শুধুমাত্র তারাই জান্নাতে যাবে, ইহুদির ইহুদিদের দাবি। তাহলে কয়টা পেলাম? হিন্দুরা বলে শুধুমাত্র আমরা জান্নাতে যাব, মুসলমানরা বলে শুধু আমরা জান্নাতে যাবো, আর ইহুদিরা বলে শুধুমাত্র আমরাই জান্নাতে যাওয়ার যোগ্যতা রাখি।
এবার খ্রিস্টানরা বলতেছে আমরা ঈশ্বরের পুত্র ঈসার অনুসারী, তার নির্দেশিত পথই একমাত্র পথ জান্নাতে যাওয়ার। তাহলে চারি ধর্মের মানুষ জান্নাতে চলে গেল। হিন্দুরা মরার সাথে সাথে জান্নাতে চলে যায়, আমরা মুসলমানরা হয়তো একটু দেরি করে গেলে আমরা সবাই জান্নাতে চলে যাব, ইহুদিরা জান্নাতে চলে যাবে এবং খ্রিস্টানও জান্নাতে চলে যাবে। এবং কোরআনও তাই বলতেছে, সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াতে বলতেছে, ইহুদি, খ্রিস্টান, মূর্তি পূজক সে যেই হোক, সে যদি নিজেকে সংশোধিত করে ভালো কাজ করে তার জন্য আছে জান্নাত। কোরআনও বলতেছে সবাই জান্নাতে যাবে। আমিও চাই সবাই জান্নাতে যাক, কোনো দোজক না থাকুক। এবার বুদ্ধ ধর্মের অনুসারীরা কিন্তু চুপ করে শুনতেছে এবং বলতেছে যে আমরা কি দোষ করলাম, আমরা তো কোনো অন্যায় করি না, আমরা জীবকে ভালোবাসি। আর এটা তো আল্লাহই বলছে যে যে জীবকে ভালোবাসে, যে আমার সৃষ্টিকে ভালোবাসে তার জন্য আছে জান্নাত। এটা তো কোরআনের কথা। তাহলে আমরা তো সেই কোরআনই মেনে চলতেছি। তার মানে কি হিন্দুদের দাবি, ইহুদিদের দাবি, খ্রিস্টান দাবি, মুসলমানদের দাবি, বৌদ্ধদের দাবি, সবার দাবি তো এক। বৌদ্ধরা বলে আমরা হচ্ছি নিষ্পাপ, আমরা এক গ্লাস পানি খাইলেও সেই পানিটাকে সেকে খাই, ঢেকে খাই, আমরা একটা যাতে একটা পোকার ডিম নষ্ট না হয়, আমরা তো অন্যায় করি না, তাহলে আমরা কেন জান্নাতে যাব না? আমরা সবার আগে জান্নাতে যাব। আবার এই কথাও কোরআনে আছে যে জান্নাত যেতে হলে সৎ কাজ করতে হবে, যারা সৎ কাজ করবে আর সৃষ্টিকর্তা বিশ্বাস করবে তারাই যাবে জান্নাতে। তাহলে তো বৌদ্ধরা সবাই তো ঠিক আছে। এখন এই ঠিক তো সবাই আছে, সবাই জান্নাতে যাবে। এখন কথা হচ্ছে আবার ওদিকে পার্সি ধর্মের যারা, তারা বলতেছে আমরা তো জান্নাতে যাবো, কারণ আমাদের নবী জরস্টার তিনিও তো ঈশ্বরের কাছে গেছিলেন মিরাজে, হ্যাঁ, এবং নামাজ নিয়ে এসছে, কলেমা, হজ, জাকাত সবই তো আছে আমাদের, সমস্যা কোথায়? সবাই জান্নাতে যেতে চায় কল্পনা জগতে, কিন্তু বাস্তবে আমরা কি জান্নাত যাওয়ার মতো কাজ করি? এই জিনিসটা বুঝতে হবে। তো আমি মাঝে মাঝে যেটা বলি যে সবাই যদি জান্নাতে যেতে চায়, এভাবে তেতাল্লিশ হাজার ধর্মের সব মানুষ যদি জান্নাতে যেতে চায়, তাহলে নরক কি ফাঁকা থাকবে? থাকুক, আমিও চাই সেটা, নরকে কেউ আমরা না যাই, কিন্তু বাস্তবে কিন্তু তা সঠিক হবে না। আমরা যে বাঙালি, আমাদের তো চরিত্রই নাই। এই কেমন কথা বলেন, চরিত্র নাই? হ্যাঁ, আমাদের দেশে যে যত বড় শিক্ষিত সে তত বড় চোর। আমাদের প্রতিষ্ঠানগুলো সব চোর আর দুর্নীতিতে আঁকড়া। এটা আমার কথা না, এটা হচ্ছে আমাদের দেশের যে জাতির পিতা বঙ্গবন্ধু তার কথা, যে আমি পাইছি চোরের খনি। আর এটার প্রমাণ দেখাইতেছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে বলছে যে আমার একজন পিয়নও চারশো কোটি টাকার মালিক, এটা আর একটা প্রমাণ। আর জাতিসংঘের যে মানবাধিকার সংস্থা আছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, তারা বলছে যে বাঙালি একটা চরিত্রহীন জাতি। তার মানে কয়েকটা পয়েন্ট প্রমাণ করে যে আমরা একটা দুর্নীতিগ্রস্ত জাতি। আল্লাহ যদি মাফ করে যদি জান্নাতে নেয় সেটা তার দয়া, আর যদি না নেয় তাহলে কিছু করার নাই, কারণ আমরা পিছিয়ে পড়ে আছি। তো আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করবো, আসেন আমরা আমাদের চরিত্রকে ভালো করি, কারণ ওই দাড়ি টুপি পাগড়া এবং পাঞ্জাবি দিয়ে প্রমাণ করে না একজন মানুষ ভালো মানুষ। একজন মানুষকে মূল্যায়ন করতে হয় তার চরিত্র দিয়ে, তার চরিত্র ভালো কিনা। আমাদের চরিত্র ভালো করি। আর কথা কিন্তু নবী মুহাম্মদ কথা, নবী মুহাম্মদ বলছে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাখ চরিত্র ভালো, যেটা আমাদের নাই। তাই অনুরোধ করবো, আসুন আমরা আমাদের চরিত্রকে ভালো করি, আমরা প্রমাণ করে দিই যে আমরাও জান্নাতে যাওয়ার যোগ্যতা রাখি। ধন্যবাদ সবাইকে।